আজকে থাকছে আপনাদের জন্য বাছাই করা আঠারোটি কঠিন ধাঁধা, যার উত্তর শুধুমাত্র বুদ্ধিমানরাই দিতে পারবে। আজকের প্রথম ধাঁধা, বলুন তো একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? আপনার সময় শুরু এখন। একজন অন্ধ মানুষ স্বপ্ন আর অন্ধকার ছাড়া কিছুই দেখতে পায় না। কোন গাছেতে মেঘ করেছে, কোন গাছেতে চিনি, কোন গাছেতে ঘন্টা বাজে বলতে পারো তুমি? উত্তর হবে কালো মেঘ, দারুচিনি আর ঘন্টা জবা। বলুন তো কার চোখ থাকে কিন্তু সে দেখতে পায় না? পুতুলের চোখ থাকলেও সে দেখতে পায় না। কোন ফল মিষ্টি কিন্তু বাজারে বিক্রি হয় না? উত্তর হবে সবুরের ফল। কথাতেই আছে সবুরের ফল মিষ্টি হয়, কিন্তু এই ফল বাজারে কোনোদিনও বিক্রি হয় না। এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটা কি হবে? উত্তর হবে কচুরিপানা। কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার গলা কেটে দিলে সে আবার চলতে শুরু করে? উত্তর হবে উড পেন্সিল। চলে যাব এবার আমরা পরবর্তী প্রশ্নে। কোন ফলের ওপরটা আমরা খাই, ভেতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতদের হয় ভুল? উত্তরটা হলো চালতা। জলের জন্তু নয়, জলেতে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। উত্তর হবে নৌকা। বলুন দেখি কোন খাবার জিনিস ফ্রিজে রাখার পরও সেই খাবারটি গরম থাকে? আপনার সময় শুরু এখন। উত্তরটা হলো গরম মশলা। গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা সকলে ফু দিয়ে খাই। বলুন তো জিনিসটা কি? উত্তর হলো বাদাম ভাজা। এমন কোন জিনিস আছে যেটা একবার খাওয়ার পর আর কেউ খেতে চায় না, কিন্তু সবাইকে আবারও খেতে হয়?
উত্তর হবে ধোকা। একজন ব্যক্তি তার পুরো জীবনে কোন শব্দটা সবথেকে বেশিবার শুনে? উত্তর হবে নিজের নাম। আমরা আমাদের নামটা সবথেকে বেশিবার শুনে থাকি। মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। চলে যাব এবার আমরা পরবর্তী ধাঁধায়। এমন কি জিনিস যেটা দেখলে আপনি তাকাতে পারবেন না আর তাকালে দেখতে পারবেন না? দর্শক বন্ধুরা, এখানে উত্তরটি হবে স্বপ্ন। বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, আবার হাঁসের মতো ভাসে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর হবে ব্যাঙ। এমন একটি পাখির নাম বলুন, সেই পাখিটার নাম উল্টে লিখলেও একই থাকবে। এই ধাঁধার উত্তরটি খুবই সহজ। এই ধাঁধার উত্তরটি হবে ঘুঘু পাখি। বলুন তো কোন গাছের নামে শীতের পোশাক আছে? উত্তরটি হবে শাল। একটি ডিম সিদ্ধ করতে যদি চার মিনিট সময় লাগে, তাহলে চারটি ডিম সিদ্ধ করতে কত সময় লাগবে? একটি ডিম সিদ্ধ করতে যত সময় লাগবে, চারটি ডিম সিদ্ধ করতে ঠিক তত সময় লাগবে। কতর থেকে কত বাদ দিলে কত থাকবে? এই ধাঁধার উত্তরটি একটু ভেবেচিন্তে দিও। দর্শক বন্ধুরা, এখানে কতর থেকে কত বাদ দিলে প্রশ্নের র পড়ে থাকবে। এটি আমার শেষ ধাঁধা। বলুন দেখি কোন জিনিসের জন্ম সমুদ্রতে কিন্তু থাকে সে আমাদের সকলের ঘরে? আমি জানি এই ধাঁধার উত্তরটি আপনারা অনেকেই জানেন। যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকম আরও মজার মজার ধাঁধা ও জিকের প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।